দোয়া করেন সবাই যেন উনি ঘরটা পায়। সবকিছু ই করে রাখতেছি।
আচ্ছা, লটারি টানতে।
লটারি
একটা লন, একটা লন।
নেন, আপনি নেন, আপনি নেন, আপনি যেটা ইচ্ছে এটা নেন, একটা এখান থেকে নেন তো।
একখান একখান।
ঘরের কথা বলছিলেন, এখন আমি তো একটা চিন্তায় পড়ে গেছি, বুঝছেন? চিন্তাটা হলো কি, আমি একটু বলি, আপনারা আসেন, পাশে আসেন, এদিকে আসো তুমি।
হ্যাঁ মা, দিন পরে যদি ফরাতন ডাকিরে
হ্যাঁ, ও আচ্ছা, এখন শুনেন আমি একটু কথা বলি।
তোমার কথা রাখো নাই, কথা হচ্ছে না।
এই আপনার আগে আমাকে দুইজনে ঘরের কথা বলছিল, হ্যাঁ, এখন হলো আপনি সহ তিনজন। এখন আমার তো অনেক সামর্থ্য নাই যে ঘর দিব সবাইরে, যে ওরকম তো সামর্থ্য নেই, আমি তো অল্প ইসের ভিতরে থাকি আর কি, মানে অল্প রোজগার অল্প ভাবে মানুষকে করে দিয়া। হ্যাঁ, এখন আমার কাছে একটা আপনার সাথে একটা লটারির গেম খেলবো, বুঝছেন? এইখানে প্রথম অপশনে আছে আপনার একটা ঘর, প্রথম যে পাবে তার জন্য একটা ঘর। দ্বিতীয় অপশনে আছে দশ হাজার টাকা এবং লাস্টের আছে দুই মাসের বাজার, পাঁচ হাজার টাকার বাজার। এখন আপনার ভাগ্যে যেটা উঠে সেটাই আপনি পাবেন, বুঝছেন? আপনার ভাগ্যে যদি ঘর উঠে আপ-
ওই আইন হুজি দিচ্ছি।
ইবা এখন দেখি ঘরের লাই তিনজন ক্যান্ডিডেট হই, এখন এটার বাজেটে দুগা নাই, মানে তারা তো মূলধনে দুগা নাই। এখন তারা হয়তো স্যার দেখি একজনের ঘর দিব, একজনের দশ হাজার কাটিয়ে দিব, একজনের দুই মাসের খানা খোরাক দিব। ইন এখন তারা তিনজনের লটারিটা দিব, লটারি তোমার বাগে জিয়ান পরে ইয়ান।
না, ওই কিন্তু লটারির মাধ্যমে।
হ্যাঁ, আপনার
এখন তুই যে কি কোনানটা নিবে বলা ইয়ান তোমার ইয়ান আই এখন কি কই।
শুনেন, এখানে আপনারা আছেন না, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, এখানে আসেন সবাই।
তবে আই একটা কথা আপনাকে বলি,
এটা শুনেন, ভাগ্যের উপরে নির্ভর করতেছে। আপনি এখন যদি আমার বলেন যে মা ঘরটা করে দাও, আর আমি তো ভাগ্যের মালিক হলো উপর আল্লাহ, উনার উনার ভাগ্যে যেটা আছে, আমিও চাই, অন্তর থেকে চাই যে অসহায় মাটার ভাগ্যে একটা ঘর আসুক।
উপর আল্লাহ।
উনি খুবই অসহায় এবং সবাই ওনার জন্য দোয়া করেন যেন উনি একটা ঘর।
আমি আমি একটা কথা বলি আপনাকে,
হ্যাঁ বলেন।
আমি সবচেয়ে বড় রিকোয়েস্ট করবো, আপনি এর খানা বানাতো আল্লাহ রব্বুল আলমিন যা রাহাত যেদিন যেটুকু রাখে অতটুকু দিয়েছে দিব পাইব।
জি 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 জি
আমি সবচেয়ে রিকোয়েস্ট করবো এটাই যে ওনাকে ঘরটা যদি দেন, আর তার ঘর থাকারটা হলো সবচেয়ে বড় ইম্পর্টেন্ট হয়ে গেছে।
জি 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 না, এখন অনুরোধ করছেন ঠিক আছে, আমি এই যে লটারির কাগজ নিয়ে আসছি, বুঝছেন?
আমি এতটুকু অনুরোধ করবো যদি আপনি বুঝছেন। হ্যাঁ,
আমার কথা হলো উনিও যেমন আমার কাছে, ওই যে আর দুইজন তারাও ঠিক সেম ওরকমই।
সেম এরকম।
এখন আপনারাও দোয়া করেন সবাই যেন উনি ঘরটা পায়, আমিও দোয়া করি। এটা একটু অফ করেন, আমি একটু কথা বলি যে সবাই মিলে একটু দোয়া করি আমরা, না যে উনি যেন ঘরটা পায়, কারণ ওনার আসলে ঘরটা খুবই দরকার।
হ্যালো, মেন লাইন ছিল গিয়ে কই দশ মিনিট আধা ঘন্টার ভিতরে দিব বলি হই আয় বলিলাম।
দেখেন আবার একটু দেখাই, এই যে এই ঘরটাই আহ উনি থাকে, এইটাই ওনার বাসস্থান। দেখেন আমি এখানে মিল সবকিছু ই করে রাখতেছি।
আচ্ছা, লটারি টানতে।
লটারি।
এটা নিন,
একালন একালন।
নেন, আপনি নেন, আপনি নেন, আপনি যেটা ইচ্ছে এটা নেন, একটা এখান থেকে নেন তো।
তুললো একটা।
একখান একখান।
হ্যাঁ,
আগিয়ে গই আইয়ে
আগে খুলিয়েন না, আগে খুলিয়েন
হ্যাঁ
না না,
না, দেখি আমি একটু রাখেন, একটু রাখেন।
হবে। হ্যাঁ
আপনিও একটা ধরে রাখেন, খুলবেন না। যে আপনারা যেহেতু উনি আমাদের গ্রামের পুলিশ, উনিও একটা নিয়ে খুলবেন না।
হ্যাঁ,
হ্যাঁ, এখন দেখার পালা, আমি একটু আপনারটা খুলে দেখি যেহেতু আপনার কপাল আছে কিনা। আসেন এদিকে আসেন। পান তো নাই ঘর আপনি,
হ্যাঁ
ঘর তো পান নাই আপনি।
আচ্ছা,
এখন আপনি তো ঘর পান নাই, আপনি একটু খুলেন তো। উনি তো ঘর পান নাই, উনি তো অন্য কিছু পাইছে।
না কার পাই বইবে ইনশাল্লাহ, দোয়া আছে।
এই ঘর আয় পাইছি,
আপনি পাইছেন, আপনি কি পাইছেন?
আমিও হয়েছে গো।
আপনিও ঘর পাইছেন। তাহলে উনি কি পাইছে? উনি তো ঘর পায় নাই না?
উনিও ঘর পাইছে।
এটা একটু কি করে একটু ইয়া করে।
ও, তাহলে আপনিও ঘর পাইছেন। আচ্ছা, উনি তো কানে শুনে না, না ওনার জন্য একটা তাহলে হাত তালি দিয়ে দেন, উনি যেহেতু ঘর পাইছে।
না না, কানা কানা হ্যাঁ, ঘর পাইছে, ঘর পাইছে।
হ্যাঁ, ও এখন কি বসে পড়তে যাচ্ছে? আপনি ঘর পাইছেন? হ্যাঁ,
অসুস্থ, গা জ্বর উঠছে আবার, গায়ে জ্বর, গায়ে জ্বর।
আচ্ছা, ওনার গায়ে জ্বর উঠছে না?
আচ্ছা,
আপনি ঘর পাইছেন। আপনার যতটুকু আমাদের সামর্থ্য অনুযায়ী চাই যে আপনার ঘরটা হোক। এখন তো বৃষ্টিও পড়তেছে, হয়তো এই সপ্তাহের মধ্যে আমি আপনার ঘরের কাজ ধরবো। হ্যাঁ, তো সবাইকে একটা রিকোয়েস্ট করব যে, হ্যাঁ আমি বলবো, সবাইকে একটা রিকোয়েস্ট করব।
আয় আয় এবারে খাওয়া যাবে একদিন।
দেখেন উনি এর আগেও বলছিলাম যে আমাদের কাছে জাতি ভেদাভেদ না, উনিও মানুষ আমিও মানুষ। আমার যারা ভাইরা যারা ওনার জন্য দৃষ্টি রেখেছেন তাদের প্রতি আন্তরিকতার সাথে ধন্যবাদ জানাচ্ছি। একজন ভাই সে হিন্দু, সেও ওনার পাশে দাঁড়াইছে। দুইজন মুসলিম ভাই, তিনজন মুসলিম ভাই, তারাও ওনার পাশে দাঁড়াইছে, আর আমি তো আছি।